বাইরে মেঘলা হয়ে রয়েছে, জাস্ট দারুণ লাগছে। ওই যে ভিতরের রাস্তাটা আসছে, তারপর এখান থেকে এই যে ভিতরের এনভায়রনমেন্টটা। শর্ট কুর্তিটা এটা মা এনে দিয়েছে, এটা আমার দারুণ মানে দারুণ পছন্দ হয়েছে। এটা আমার যা ছিল, তো আনফর্চুনেটলি সে মারা গেছে। মারা যাওয়ার পর একে আবার নতুন নিয়ে এসেছে আর কি। গুড মর্নিং এভরিওয়ান, আজকে সতেরোই আগস্ট biswakarmapuja, তো বাড়িতে আছি। ভাবলাম একটা ছোট্ট করে ব্লগ বানালে কেমন হয়। এই জাস্ট খানিকক্ষণ আগেই ঘুম থেকে উঠলাম, এখন প্রায় বোধহয় সাড়ে এগারোটার মতন বাজে। আর বাইরেটা বেশ সুন্দর লাগছে। কালকে থেকে আশ্বিন মাস পড়বে। এটা যখন প্রথম যখন পুরো ফুটেছিল কিছুদিন আগে, বেশ সুন্দর লাগছিল, বেশ সুন্দর হাওয়া হচ্ছে। আর এটা আমার সবথেকে ফেভারিট জায়গা ঘরের মধ্যে, হাত হচ্ছে। তো যাই হোক, আমি জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, এখন ব্রাশ করব। আর কালকে রাত্রিবেলা প্রচুর রান্নাবান্না হয়েছে রান্না পুজোর জন্য, তো কি কি রান্নাবান্না হয়েছে সেগুলো সব দেখাবো। আজকে পান্তা পান্তা খেতে হবে, তো চলো দেখাই। সব রান্না বান্না রয়েছে, এখানে হচ্ছে চচ্চড়ি রয়েছে, এখানে রয়েছে মাছ ভাজা, হ্যাঁ লাইটটা জ্বালিয়ে দাও, এখানে হচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে কাঁকরোল ভাজা,
পটল ভাজা।
কোথায় পটল ভাজা?
ওই তো ওখানেই আছে।
এই যে পটল ভাজা, এটা হচ্ছে ভেন্ডি ভাজা, আর এই যে মেন জিনিস যেটা পিঠে, নারকেল পিঠে।
ভেন্ডি ভাজা, পিঠে, পিঠে নারকেল পিঠে,
আচ্ছা, এইটাতে জল ঢেলেছে, দুটো হাঁড়ির পান্তা রয়েছে, এইটা একটা আর এইটা একটা। এটাতে এখনো জল ঢালেনি, এটাতে জাস্ট জল ঢেলেছে। তো এই হচ্ছে সব রান্না বান্না। আগে আরো অনেকটা বড় করে হতো, বাট এখন আর অতটা বড় করে হয় না। দিদা আর পেরে ওঠে না, দিদাকেই সমস্ত সব রান্না বান্নাটা করতে হয়। তো আগে প্রচুর আইটেম হতো, প্রচুর মানে প্রচুর আইটেম হতো। সেই উনুন টুনুন বানিয়ে পুজো দেওয়া, শামলা ফুল করা, মালা বানানো, এগুলো আমরা করেছি একটা সময়। প্রচুর আইটেম হতো আগে, এখন আর সেরকমটা কিছুই হয় না। তো এখন এই অল্প স্বল্পর মধ্যেই সেরে যায়। আমি এখন ব্রাশ করছি, এখনো পর্যন্ত ব্রাশ করিনি। এই যে রান্না পুজোটা, রান্না পুজো মানে সকালবেলা থেকে শুরু হয়, সকাল দুপুর রাত, সকালেও পান্তা, দুপুরেও পান্তা, রাতেও পান্তা, সব সময় পান্তা চলছে। খাবার নিয়ে নিয়েছি আমি সকালবেলার ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে এখন পান্তা।
পান্তা রয়েছে। আর এখানে হচ্ছে সব যা যা হয়েছে আর কি, সমস্ত সবটা নিয়েছি অল্প অল্প করে। এটা আমি খেয়ে নিয়ে এখন একটু বাইরে যাব, তারপর ওখান থেকে এসে আমি আবার দুপুরবেলা যাব হচ্ছে অ্যাকচুয়ালি সায়নীদের বাড়িতে। আর এদিকে বাইরে মেঘলা হয়ে রয়েছে, জাস্ট দারুণ লাগছে। মাঝে মাঝে মেঘলা হচ্ছে, মাঝে মাঝে আবার হচ্ছে বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, কি যে হচ্ছে আকাশে কিছু বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, আমি এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার আসছি। আজকে অনেক কিছু করবো অ্যাকচুয়ালি ঘরে, আমি পুজোতে অনেক কিছু কিনেছি, সেগুলোও দেখাবো। তো আগে খেয়ে নিই, তারপর আবার বাকি সব হচ্ছে। গিয়েছিলাম হচ্ছে পার্লারে, পার্লার থেকে সবে ফিরছি। আর এখানে দেখো এরা দুজন এখানে বসে আছে, এরা তিনজন সবসময় এখানেই। কি তুই ভিজলি কি করে বল? ও তো ওখানে ভেজেনি। হ্যাঁ তুই ভিজলি কি করে বল? তুই কোথায় ছিলি? তুই কোথায় ছিলি? তুই কোথায় ছিলি? হুম কি ওই যে হলো আর একটা। ও ও ও কি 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 হুম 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 এত গায়ে ওঠা কিসের? হুম যাও চলো, বাই, টাটা টাটা টাটা। এখানে আমি চলে এসেছি স্নান টান করে, এবারে রেডি হব, সায়নীদের বাড়িতে যেতে হবে। এখানে সব জামা কাপড় রয়েছে, এই যে এটা পরে আমি এখন যাব, বেরোবো। আর এইখানে রয়েছে হচ্ছে আমার পুজোর সব শপিং যেগুলো আমি করেছি। ট্রেন্ডসের যে মিনি ব্লগটা আমি শেয়ার করেছিলাম সেটাতে আমি এই দুটো দেখিয়েছিলাম, এই দুটো আমি ট্রেন্ডস থেকেই নিয়েছি। এটা দারুণ, মানে এটা জাস্ট দারুণ, এটা আমার একবার দেখাতেই পছন্দ হয়ে গিয়েছিল। এটা ওই একটা কোরিয়ান ড্রেস টাইপের, এই যে ফুল, এই যে এইটা, এই জায়গাটাতে ছোট্ট একটা কিছু একটা দাগ মতন রয়েছে, বাট আমি এস সাইজ আর পাইনি বলে এটা আমি নিয়ে নিয়েছিলাম। এটা আমার পড়েছিল হচ্ছে নশো নিরানব্বই রয়েছে এটা, আর এটাও সেম বোধহয় নশো নিরানব্বই রয়েছে। হ্যাঁ এটাও সেম নশো নিরানব্বই রয়েছে। এই কুর্তিটাও দারুণ, অনেক দিন হয়ে গেছে আমি এরকম লং কুর্তি কিনিনি, সো এই জন্য আমার এটা পছন্দ হলো। এটা সেম, এই দুটো মিলিয়ে আমার পড়েছে হাজার টাকা, তখন অফারে চলছিল, তো এই দুটো মিলিয়ে আমার পড়েছে হচ্ছে হাজার টাকা পড়েছিল। আর এদিকে এই শর্ট কুর্তিটা এটা মা এনে দিয়েছে, এই শর্ট কুর্তিটা এটা মা এনে দিয়েছে। এটা আমার দারুণ মানে দারুণ পছন্দ হয়েছে, এটা আমার জাস্ট দারুণ লেগেছে। এটা কোনো জিন্স বা বাগি জিন্সের সাথে যদি পরি তাহলে দারুণ লাগবে। পুরো ফিটিংস, প্রত্যেকটা জামাই আমার দারুণ ফিটিংস হয়েছে। অ্যাগেন এটা হচ্ছে ট্রেন্ডস থেকে নেওয়া।
এটা আমি তারকেশ্বরের যে তারকেশ্বরে যাওয়ার আগে যে শপিং ছোট্ট একটা মিনি ব্লগ আমি শেয়ার করেছিলাম সেটাতে ছিল। এটার প্রাইস ছিল থ্রি নাইনটি নাইন প্রাইস ছিল, বাট আমি এটা পেয়েছি হচ্ছে জাস্ট ওয়ান টোয়েন্টি, একশো কুড়ি টাকায় পেয়েছি আমি এটা। এটা সেম অফারে চলছিল বলে এটা একশো কুড়ি টাকায় পেয়েছি। দারুণ এই টপটা, ভীষণ মোলায়েম, ভীষণ সফট আর ভীষণ সুন্দর এটা। আর এই দুটো কুর্তি আমার ভীষণ পছন্দ হয়েছিল, সে মা নিয়ে এসেছে সেম এই দুটো। এটা একটা, এই যে আর একটা রয়েছে, এটা একটা। এই ব্ল্যাক কালারটা আমার জাস্ট দারুণ লেগেছে। এই হচ্ছে অল টোটাল আমার পুজোর শপিং। আর আরেকটা জিন্স আমি অর্ডার দিয়েছি, সেটা আর কিছুদিনের মধ্যেই চলে আসবে, জাস্ট কয়েকদিনের মধ্যেই চলে আসবে। তেইশ তারিখে ডেট রয়েছে ওটা, আমি ফ্লিপকার্ট থেকেই অর্ডার দিয়েছি। তো সেটা যদি চলে আসে তাহলে অল টোটাল শপিং আমার ডান পুজোর। আর প্রত্যেক বছর আমি একটা করে শাড়ি কিনি, বাট এবছর পুজোতে আমি কোনো শাড়ি কিনিনি, কারণ ঘরে অলরেডি নতুন শাড়ি অনেকগুলো রয়েছে। আর আমি এক্সট্রা শপিং এক্সট্রা খরচা করবো না, কারণ খুব তাড়াতাড়ি একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বাট তার জন্য এই পর্যন্ত অনেক কেনাকাটা করে ফেলেছি অলরেডি পুজোতে, আর কিছু কিনবো না। তো ঘুরতে যাওয়ার জন্য কিছু বাঁচিয়ে রাখতে হবে, তার আগেও অনেক কিছু কিনতে হবে, কারণ যেখানে যাচ্ছি অনেক কিছু কিনতে লাগবে, তো সবটা দেখাবো। তো এবার আমি রেডি হই, ঝটপট বেরোতে হবে, তারপর ওর বাড়িতে যাই, দেন তারপর কথা হচ্ছে। বাইরে প্রচণ্ড রোদ, তো সানস্ক্রিন তো মাস্ট লাগাতেই হবে। জাস্ট একটু কাজল আর একটু লিপস্টিক। সো আমি পুরো রেডি হয়ে গেছি। পিঠে হয়েছিল যে বাড়িতে, পিঠেটা আমি এখন খাচ্ছি, এটা খেয়ে তারপর বেরোবো। ওই পিঠেই কালকে বানাতে বানাতে প্রায় রাত দুটো বেজে গেছিলো হতে হতে। করে আমি, মা, বাবা সবাই করে তারপর ঘুমোতে গেছি সে দুটোর সময়। এবার বেরোই। বাইরে এতটা গরম মানে বলার মতো না, বাইরে এত রোদ উঠেছে। পরে ভাবছিলাম আমি ঘর থেকে বেরিয়ে ভাবছিলাম যে কেন আমি সানগ্লাসটা নিয়ে বেরোলাম না, বাট চলে এসেছি। এই যে মেয়েটা বসে আছে, আমি এসে বাড়িতে পুরো একদম শুয়ে পড়েছি একদম খাটের ওপর। খাবো এবার কিছু খেয়ে দে, বিকেলবেলা একটু বেরোবো, হচ্ছে বাইপাসের দিকে যাবো, তাই তো বাইপাসের দিকে যাবো, বেরোবো। এ ওকে বার করি একটু।
এর আগে একজন ছিল, তো আনফর্চুনেটলি সে মারা গেছে। মারা যাওয়ার পর একে আবার নতুন নিয়ে এসেছে আর কি। খুবই মানে কষ্টে ছিল সায়নী, তো যাই হোক ওকে আবার নিয়ে এসেছে। তো বেশ ভাল লাগে ওকে এসে আমি এবার বেশ এসে ওর বাড়িতে চটকাই, এরকম বেশ ভাল লাগে। আচ্ছা আমি এখন বার করবো খাঁচা থেকে। আয় আয় আয়, ও এখন বেরোবে না বাইরে, ও এখন ওর ভেতরেই থাকবে। থাক। এখানে খেতে বসেছি সায়নীদের বাড়িতে। আর এই যে ম্যাডাম আমাকে সাজিয়ে গুছিয়ে বেড়ে খেতে দিচ্ছে। ও আমার বাড়িতে গেলে ও হচ্ছে মানে কোথায় মানুষের মানে আমার বাড়িতে কেউ আসলে আমি তাকে বেড়ে বুড়ে খেতে দেবো বা কিছু করবো, ও আমার বাড়িতে গেলে আমার বাড়িতেই ভাত বাড়ে, সব কিছু বাড়ে, বেড়ে নিজে খায়, খেয়ে আমাকে খাওয়ায়, মানে সব কিছু নিজে করে। আবার আমি ওর বাড়িতে এসে সেম, ও ওর বাড়িতেও সেম, আমাকে বেড়ে সব কিছু দিয়ে আমাকে খাওয়াবে। আমার বাড়িতে গেলেও ও বেড়ে বুড়ে খাওয়ায় আমাকে, ওর বাড়িতেও আমাকে বেড়ে বুড়ে খাওয়াচ্ছে।
এখন তো সাজিয়ে দিস,
একা বোধহয় আমিই করিনি। ঠিক আছে, নেক্সট টাইম তুই আমাদের বাড়িতে গেলে আমি তোকে খাওয়াবো, ঠিক আছে? খাওয়াই তো বল, খাওয়াই না, একদম খাওয়াই না এমনটা না। এখানে দে, এখানে দে।
সাইডে দিয়ে মিশে যাবে।
হুম,
এটাও দিদি করে আঙুল দিয়ে ওভার নুনে
ইউনিক ইউনিক, সবাই দেখবে যে কিভাবে তুলতে হয়, কই মানে চামচ না থাকলে কিভাবে তোলা যায়, চামচ ছাড়া কিভাবে হচ্ছে নুন তুলতে হয়, সেই টেকনিকটাও দেখিয়ে দিল।
সবাই নখ দিয়ে ফেললে এরকম
দাদা দেখিনি কি কি আছে এখানে। কচুর শাক আছে, চচ্চড়ি আছে, মাছ ভাজা, এটা কি ভাজা, উচ্ছে আর উচ্ছে আলু আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, চিংড়ি মাছ, এটা আছে কুমড়ো, আর এটা কি কি বলে, এই এটা হয়, এটা অনেকের বাড়িতে হয়, আমাদের বাড়িতে হয় না।
সব ভাজা আলু ভাজা ডাল
এটা ডাল, হ্যাঁ ডাল, ঝুরঝুরে করে ডাল।
সুন্দর করে বন্ধ করে।
এখানে আমি আরও বেরিয়ে পড়েছি দুজনে মিলে।
কোথায় বেরিয়েছি? কোথায় বেরিয়েছি? ভয়েসটা দিবি।
এই যে এটা ওদের মন্দির। টাটা, চলে যাচ্ছি, পুজো দিয়ে নাও তুমি। এটা হচ্ছে ওদের মন্দির, ডিসেম্বর মাসে বড় করে পুজো হয়, আবার পুজো হবে এই সামনে ডিসেম্বর মাসে। বাইরে কি অন্ধকার হয়ে আছে। তো রাস্তার লাইটটা জ্বলছে না? পুরো রাস্তা অন্ধকার, আমরা এখন দুজনে মিলে যাচ্ছি। পুরো রাস্তার কি তোদের ট্রান্সফরমার নেই নাকি এখানে কোথাও?
রাস্তাটা অন্ধকার, ওটা হলো প্লেন গলি। কি অপমান করলে নাকি ভিডিও করে?
মানে কি এটা রাস্তাটা তাহলে পুরো অন্ধকার কেন তুই বল?
এই হচ্ছে purbak। আমি আমি এর আগে ভিডিও যেটা বানিয়েছিলাম ওই মিনি ব্লগটা, সেটা বাইরে থেকে দেখিয়েছিলাম, বাইরে থেকে দেখিয়েছিলাম। আর এইটা হচ্ছে ভিতরের, ওই যে ভিতরের রাস্তাটা আসছে, তারপর এখান থেকে এই যে ভিতরের এনভায়রনমেন্টটা, এইখানে হচ্ছে ভিতরে বসার জায়গা রয়েছে ওই ভিতরটা, প্লাস এখানেও একটা রয়েছে বসার জায়গা ওই জায়গাটায়। ওইটাতে কেউ বসেই না ভাই, এ ওটা দেখ পুরো পুরো ফাঁকাই থাকে, ওটাতে কেউ বসেই না। যা সবাই যারা বসে সব এখানে আর এখানটাতে বসে। আর আমাদের এটা হচ্ছে ফেভারিট জায়গা। এই জোড়া শিব মন্দির যেটা রয়েছে সেটা হচ্ছে ওপারে রয়েছে, প্লাস শ্মশান তো ওখানেই রয়েছে। এই হচ্ছে আমাদের আড্ডার জায়গা। আমাদের চা চলে এসেছে, ধর। আজকে আমার এমনিতে তো সকাল থেকে আনন্দ হচ্ছিলই বেশ, একটু আগে আরো বেশি আনন্দ হয়েছে।
হ্যাঁ
সেটা হচ্ছে একটু আগে আমি অনেক দিন পর হচ্ছে গাড়ি চালালাম, স্কুটি চালালাম অনেকদিন পর।
ঠিক আছে, কেউ দেখেনি।
হ্যাঁ দেখেছি, আমি ছাড়বো এবার দেখতে পাবে। এতক্ষণ অনেকক্ষণ ছিলাম আমরা ওখানে, তো এবার ফাইনালি এবার বাড়ি যাচ্ছি আমরা।
Stay back, I'm
তো ফাইনালি এবার বাড়ি, tata.
I'm like an animal. Late night, I need to let go of it soon. I gotta find the mood.